আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় বন্ধুগণ, আমি আপনাদের সেই পরিচিত Shamsul Alam Biplob, Biplob tech point YouTube channel থেকে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে যে বন্ধুরা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি আল করে দিন, এতে করে পরবর্তী ভিডিও পেতে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকে যে বিষয়ে কথা বলবো সে বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি একটু লম্বা হতে পারে, তো সব গুরুত্বপূর্ণ সভা কী করবেন দেখবেন। তো এই ভিডিওটি কারা দেখবেন আমি তাদেরকে আগে বলতেছি, যারা যাতে করে আপনাদের সময়টা নষ্ট না হয়। তো এই ভিডিওটি দেখবেন ওই ভাইরা, যে ভাইরা একদম নতুন নতুন হয়তো টেলিকম অ্যাপস নিয়েছেন, নয়তো অ্যাকাউন্ট খুলে নিয়েছেন, নয়তো গ্রুপ হাউস গ্রুপ নিয়েছেন। নেওয়ার পর ভাবতেছেন আমি অফার বিক্রি করবো কোথায় ভাই, এটা তো আমি চিন্তা করে গেলাম, আমি অফারটা বিক্রি করবো কোথায়, কীভাবে অফার বিক্রি করবো। তো সেই ভাইদের জন্য আমি আজকে প্রসেস দেখাবো যে আপনারা কোথায় অফার বিক্রি করতে পারবেন বা কীভাবে বিক্রি করলে আপনার অফার সেল দিতে পারবেন। চলুন, তার জন্য অবশ্যই আপনার ফেসবুক আইডি থাকতে হবে, ফেসবুক আইডি থাকতে হবে, আর ফেসবুক পেজ থাকলে আরও ভালো, ফেসবুক আইডি প্লাস পেজ থাকলে আরও সুন্দর হবে। তো আমি আমার পেজ দিয়ে দেখাচ্ছি, আমার আইডি দিয়ে দেখাচ্ছি না, আমার পেজ দিয়ে দেখাচ্ছি। তো বন্ধু, এটা আমার পেজ, যেহেতু আমার বাসা রংপুর বিভাগের মধ্যে, তো আমি আমার পেজের নাম দিয়েছি রংপুর টেলিকম। নতুন, একদম নতুন খুলছি, যার জন্য ফলোয়ার খুব কম। আমি এগুলো আজকে আমি সকালবেলা এগুলো কী করছি, সকালবেলা এগুলো আমি পোস্ট করছি। তো যাদের দরকার হয়েছে তারা আমাকে ইনবক্সে নক দিয়েছে, আমি তাদের ওখান থেকে আমি অফার দিয়েছি। তো এখন অনেক ভাই বলতে পারেন, ভাই আমি এগুলা লিস্ট কোথায় পাবো? এগুলো লিস্ট পেতে হলে ভাই কয়েকটি সিস্টেম আছে। তো যে জিনিস একটা বলা ঠিক না, আবার না বলেও তো পারতেছি না। একটা তো আপনি নিজেই লিস্ট সাজাতে পারবেন, তার জন্য একটা অ্যাপস লাগবে। অ্যাপসের দাম অনলি ওয়ান মাত্র 50 টাকা। অ্যাপসের মধ্যে আপনার কী করতে পারবেন, অফার লিস্ট করতে পারবেন খুব সহজেই। আর দ্বিতীয় যে প্রসেসটা, সেটা একটা মানে চুরি ধরতে গেলে চুরি, অন্য এক ভাইয়ের কী করতে লাগে, অফার লিস্টগুলো নেওয়া লাগে। যেমন আমি আজকে পোস্ট করছি 13 ঘন্টা আগে নতুন এমবি মিনিট অফার আপডেট। এভাবে পোস্ট করবেন। এভাবে পোস্ট করার পরে যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় তারা কী করবে, সরাসরি আপনার ইনবক্সে নক দিয়ে বলবে ভাই এত জিবি এত জিবি এত মিনিট লাগবে, কত টাকা। তো আপনার দাম বলে দেবেন, টাকা বিকাশে নেবেন, তারপর অফার হাউস গ্রুপ থেকে অফার অর্ডার দিয়ে অফার নিয়ে সেই ভাইদের দিয়ে দিবেন। তো বন্ধু, এখন আপনারা এগুলা কোথায় পাবেন সেটা আমি একটু প্রসেস দেখাচ্ছি। তো এটা না করাই উত্তম, করলে ভাই আমি ড্রাইভার নই। এর জন্য কী করবেন, আপনারা এখানে সার্চ দিবেন এমবি মিনিটের অফার। সার্চ দেওয়ার পরে দেখবেন ভাই এরকম কয়েকটি গ্রুপ পাবেন আপনারা। তো এই গ্রুপে ঢুকলে দেখবেন যে নতুন নতুন আপডেটে কি করছে ওরা, লিস্ট দিয়ে দিছে। এটাতে নাই, এটাতে দেখি, এই যে দেখেন মাত্র 20 মিনিট আগে কি কি করছে এই ভাইরা, অফার লিস্ট দিয়ে দিয়েছে। তো এখান থেকে আপনার দেখবেন যে আপনার দামের সাথে দাম কোনটা মেলে, আপনার লাভের সাথে আপনি কেমন লাভ করতে চাচ্ছেন, যদি সেই লাভের সাথে যদি এই অফার লিস্টটা বনে যায় তাহলে কি করবেন, এই অফার লিস্টটা দিবেন। যদি দেখেন যে অফার লাভ কম হচ্ছে বা লাভ বেশি হচ্ছে, এটা পছন্দ না, নিচে স্ক্রল করবেন, দেখবেন আরও অনেক অনেক আছে, অনেক অনেক কি আছে, এগুলো পোস্টার আছে। তো এখান থেকে যে পছন্দ, যেগুলো আপনার পছন্দ হবে সেগুলো কি করবেন, নিয়ে আপনার অ্যাপসে অর্থাৎ আপনার ফেসবুক পেজে পোস্ট করবেন আজকে তারিখ দিয়ে যে আপডেট অফার এত এত লাগলে ইনবক্সে নক করুন তাড়াতাড়ি। এখন আপনি আরেকটি কাজ করতে পারেন, সেটা কাজটা হলো আপনি স্টোরি দিবেন। স্টোরি দিয়ে এতে মানুষ খুব বেশি মানুষ দেখবে। আবার রিলস বানাবেন ফেসবুক পেজের মধ্যে, কি করবেন, রিলস বানাবেন। এবং আরেকটি কাজ খুব গুরুত্বপূর্ণ, সে কাজটি হচ্ছে মেসেঞ্জারে গ্রুপ খোলা। যেমন দেখেন আমি আমার গ্রুপ খুলছি আমার পেজের নামে রংপুর টেলিকম, যেহেতু আমার বাসা রংপুর বিভাগে তাই আমি রংপুর টেলিকম দিয়ে খুলছিলাম। আমার অ্যাপসও আছে রংপুর টেলিকম। তো অ্যাপস নিয়ে একদিন কথা বলবো, আজকে আমি মেসেঞ্জার গ্রুপ নিয়ে কথা বলি। তো রংপুর টেলিকম এখানে আমার আছে, তো ওখানে আমি খুব বেশি আমার পোস্ট করা হয় না, অনেক কাজের ভিড় বা কাজের জামা থাকতে হয়, পোস্ট করতে পারি না। তো পোস্টগুলো আমার আছে, এই যে আমি পোস্টগুলো করছিলাম, দেখতে পাচ্ছেন আমি এগুলো কি করছিলাম, পোস্ট করছিলাম। তো প্রতিদিন অফার আপনি কি করবেন, এখান থেকে আপনার গ্যালারিতে গিয়ে অফারটা কি করবেন, দিয়ে দিবেন। অফার এখানে পোস্ট করবেন, বলবেন ভাই যাদের অফার লাগবে তারা কি করেন, দ্রুত ইনবক্স করেন, সময় অল্প, এমন কিছু লিখে দেবেন। তো যাদের অফার লাগবে তারা কি করবে, অবশ্যই আপনার ইনবক্সে লক করবে। আর একটা কথা ভাই, আপনার যেহেতু আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনি সর্বদা আপনার যে বন্ধু আছে, আপনার ক্লোজ ফ্রেন্ড আছে, আপনার আত্মীয় আছে, ভাই ভাবি চাচা চাচি মামা মামি, এক কথা যাদের আশেপাশে আপনার রিলেটিভ আছে তাদেরকে কি করবেন, নক করবেন, তাদেরকে এগুলো অফার বিক্রি করবেন। বিক্রি করার পর তাদের বলবেন যে তোমার পরিচিত যদি কেউ থাকে তা আমার কাছে পাঠিয়ে দাও, আমি তাদেরকে অফার দেবো, সে খুব লাভবান হবে আমার থেকে অফারগুলো নেওয়ার পরে। কেননা অন্য জায়গায় বা রেগুলার পেজে প্রায় 100 টাকা কম পাবে, তো এটা তারও লাভ প্লাস আপনারও লাভ হচ্ছে, এভাবে বলবেন। তাহলে কী করবে, তারা কী করবে, তারা তাদের পরিচিতদেরকে আপনার কাছে পাঠিয়ে দিবে, আপনি তাদেরকে অফার দিবেন। এভাবে ভাই আস্তে আস্তে একসময় আপনি অনেক বড় সোলার হতে পারবেন। তো ভাই এই ছিল আজকের ভিডিও। যারা এখনো বোঝেন নাই তা আমার সে হোয়াটসঅ্যাপে নক করুন, ইনশাল্লাহ যতটুকু সম্ভব হয় সময় সুযোগ মনে করে আমি আপনাদেরকে গাইড দেবো ইনশাল্লাহ। তো একটি কথা, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বাসায় রাখুন। আমাদের কাছ থেকে আপনি ম্যানুয়াল টেলিকম অ্যাপস নিতে পারবেন খুব সামান্য মূল্যে, একদম পানির দামেই। এটা নিলে হবে কি আপনার বিশ্বাসযোগ্যতা মানুষের কাছে বাড়িয়ে যাবে। ম্যানুয়াল টেলিকম অ্যাপস কেমন সেটা একটু আমি হালকা পাতলা দেখাচ্ছি। ধরুন এই যে এটা আমাদের manual telecom apps, Rangpur telecom. আমি বললাম না আমার রংপুর টেলিকম একটা অ্যাপস আছে, এই যে সেই অ্যাপসটা, এটাও কিন্তু আমার কি কি অ্যাপস, ম্যানুয়াল অ্যাপস, দাম খুবই সামান্য। আর অটো অ্যাপস নিতে গেলে 10-12 হাজার টাকা লাগবে আপনার। এই দেখেন এগুলো ফিচার, এই যেগুলো ফিচার, কাস্টমার অর্ডার করলে আমরা কি করতে পারবো, এখান থেকে অর্ডার দিতে পারবো। আমাদের জন্য এডমিন প্যানেল, এই যে এটা হলো এডমিন প্যানেল। কাস্টমার অর্ডার করলে আপনার এখানে আসবে, আপনি কি করতে পারবেন, অফারটা এখান থেকে দান দিতে পারবেন। এই যে এগুলা এডমিন প্যানেলের ফিচার। তো ভাই ভিডিওটি আর লম্বা না করি, যাদের প্রয়োজন হবে অবশ্যই তারা আমার সাথে যোগাযোগ করুন এবং ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।